আমেরিকার তুলসী গ্যাবার্ড তিনি আপনার বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina অতি দ্রুত তাকে প্রধানমন্ত্রী করেই বাংলাদেশে পুনরায়।
শত কোটি টাকার ধান্দা রে ভাই, ধান্দা। উপদেষ্টা আসিফ মাহমুদকে নিয়ে শত শত কোটি টাকার ধান্দা বাণিজ্য করছে এই কথিত উপদেষ্টারা, যাদের মোটিভ আসলে দল গঠন করে লুটপাট আর ধান্দাবাজি করা।
একবারে হাটে হাড়ি ভেঙে দিয়েছেন। আমরা পোস্টে একটু দেখি। এক ঘন্টা আগে আসিফ নজরুলের চেলা আসিফ মাহমুদের শত কোটি টাকা মারার প্রজেক্ট চলছে নীরবে। একটি বাসায় বসে উত্তরের একশো উনত্রিশটি ওয়ার্ডে স্থানীয় প্রশাসক ইন্টারভিউ নিচ্ছে নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব আলাউদ্দিন মোহাম্মদ।
দর্শক, আজকে মূলত আমরা যে বিষয় নিয়ে আলাপ করব সেটি পরে বলবো, আগে অতিথিদের সঙ্গে পরিচয় করিয়ে দিই। আমাদের সঙ্গে রয়েছেন প্রবাসী সাংবাদিক এবং অ্যাক্টিভিস্ট elias hossain. তিনি মনে হয় অনেক দিন পরে কোনো টকশোতে আসলেন। elias hossain রয়েছেন আমাদের সঙ্গে, তিনি প্রবাসী সাংবাদিক এবং অ্যাক্টিভিস্ট। একই সঙ্গে ইলিয়াসের অনেক বিষয় আমরা জানার চেষ্টা করব। elias, আপনাকে আবারও স্বাগতম একুশে টেলিভিশনের ফ্যাক্ট চেকে। একটি বিষয় বলেই রাখি দর্শক, যে তুলসী গ্যাবার্ড তিনি
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, প্রধানমন্ত্রী হয়েই ছাব্বিশে মার্চ দেশে ফিরছেন sheikh hasina. হাতে হাড়ি ভেঙে দিলেন সাংবাদিক elias. গুরুত্বপূর্ণ তথ্য আছে এই ভিডিওতে, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
গভীর রাতে elias ভাইয়ের পোস্ট একবারে হাটে হাড়ি ভেঙে দিয়েছেন। আপনারা দেখেছেন কিনা জানি না, কারা কারা পোস্টটি সামনে পেয়েছেন একটু বলবেন যে আপনি দেখেছেন। আমরা পোস্টে একটু দেখি। এক ঘন্টা আগে আসিফ নজরুলের চেলা আসিফ মাহমুদের শত কোটি টাকা মারার প্রজেক্ট চলছে নীরবে। একটি বাসায় বসে উত্তরের একশো উনত্রিশটি ওয়ার্ডে স্থানীয় প্রশাসক ইন্টারভিউ নিচ্ছে নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব আলাউদ্দিন মোহাম্মদ। মহাখালী ডিওএইচএস এর একত্রিশ নং রোডের চারশো উনসত্তর নং বাসায় তৃতীয় তলায় চলছে রমরমা এই বাণিজ্য। সর্বশেষ ইন্টারভিউ সহ লেনদেনগুলো বৈষম্য বিরোধী আবু সাইদ লিওন, যে আসিফ মাহমুদের ক্যাশিয়ার ঘনিষ্ঠ, নাগরিক কমিটির যুগ্ম সদস্য সচিব ঢাবি শিক্ষার্থী আবু শিক্ষার্থী লুৎফর, যে কিনা নাগরিক ছাত্র আচ্ছা যে কিনা ছাত্র অধিকার পরিষদের একজন নারী নেত্রীকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার হয়েছিল। ধর্ষণের অভিযোগে অভিযুক্ত লুৎফর এই ভাইভা নেওয়ার সময় নাগরিক কমিটির আপনার হলো যুগ্ম সদস্য সচিব হিসেবে এখানে উপস্থিত ছিলেন। পনেরো মার্চ দুপুর এগারোটার পর থেকে ইন্টারভিউ শুরু হয়। নির্ভরযোগ্য একজন প্রত্যক্ষদর্শী জানায়, দুপুর দুইটার সময় ইন্টারভিউ বোর্ডের পাশের বড় চেয়ারে আলাউদ্দিন, মাঝখানে লুৎফর আর পাশে দরজা শুরুতে বসা ছিল লিওন। এভাবে চলছে সংস্কার। তো এই একটা ফেসবুক পোস্ট এসেছে। এর দুই ঘন্টা আগে জুলকার নাইন শের ভাই, জেড ইউএল জুলকার নাইন শের শের ভাই এই সেম কাছাকাছি আরেকটা পোস্ট দিয়েছিলেন। ঠিক আছে, পোস্ট দিয়েছে আপনার হলো জুলকার নাইন শের ভাই, একটু আমরা দেখি।
পোস্ট দিয়েছেন, ঢাকা মহানগরীর একশো উনত্রিশটি ওয়ার্ডে বিশেষ একটি চক্রের যোগসাজশে প্রশাসক কমিশনার নিয়োগের পায়তারা চলছে। যথাযথ প্রক্রিয়া অনুসরণ না করে এভাবে নিজ পছন্দের লোক, নিজ দলীয় লোক ওয়ার্ডে ওয়ার্ডে বসালে দেশে একটা নতুন অস্থিরতা তৈরি হবে, এটা বলা যাচ্ছে। উনি আসলে সৈয়দ সামির ফায়েজ নামে একজনের পোস্ট এখানে শেয়ার করেছেন, যে পোস্টে লেখা আছে, আমার নির্বাচনী এলাকায় গত ডিসেম্বরে জানাকের একটি কমিটি হয়েছে, জানাক মানে জাতীয় নাগরিক কমিটি। জুলাই আগস্টে তাদের ভূমিকা কী ছিল কিংবা তাদের দ্বারা কাদের দ্বারা নিয়ন্ত্রিত ছিল বা তারা কাদের দ্বারা নির্বাচিত হয়েছে তা জানা নেই। বর্তমানে তারা এনসিপির সংগঠক হিসেবে দাবি করছে তার নিজেদেরকে। তাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপও আছে, সেখানে তারা এলাকার অনেককে অ্যাড করেছে। আজকে সেই গ্রুপে দেখলাম তারা সিটি কর্পোরেশনের ব্যবস্থাপনায় এনসিপির সহযোগিতায় অসচ্ছল ভোটারদের ঈদ উপলক্ষে অনুদান দিবে। একটু খটকা লাগলো, তাদেরকে প্রশ্ন করলাম এখানে এনসিপির ভূমিকা কি, তারা নিজস্ব স্থানীয় উদ্যোগে নাকি তত্ত্বাবধানে? তারা জানালো সিটি কর্পোরেশন বরাদ্দ দেবে, তারাই অর্থায়ন করবে, বাস্তবায়ন করবে নাগরিক কমিটি। ব্যাপারটা ঠিক বোধগম্য হলো না। সিটি কর্পোরেশনে বরাদ্দ হলে তার রাজনৈতিক দলের মাধ্যমে বাস্তবায়ন হবে কেন? বাস্তবায়ন হলে এটার ক্যাশ ফ্লোটা কাদের দ্বারা নিয়ন্ত্রিত হবে, কাদের কাছে যাবে, কারা অসচ্ছল তা নির্ধারণ করবে কে? কতগুলো স্ক্রিনশট উনি এখানে যুক্ত করেছেন জুলকারনাইন শের ভাই। তো ভয়ঙ্কর অবস্থা। আমি জুলকারনাইন শের ভাইয়ের পোস্টটা শেয়ার যিনি করেছেন ওনাকে আমি চিনি না, তবে elias ভাইয়ের যে পোস্ট, সেই পোস্ট আপনার হলো ধরে কিছু তথ্যের সঙ্গে আমি পরিচিত। এর মধ্যে যে এর মধ্যে যে ইয়ের নামটা রয়েছে লুৎফর রহমান। লুৎফর রহমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, সে ছাত্র অধিকার পরিষদের সাথে সম্পৃক্ত ছিল একটা সময়। ওই সময় ছাত্র ছাত্র অধিকার পরিষদের একজন নারী নেত্রীকে ধর্ষণ করেছিল সে। সে ধর্ষণের জন্য সে গ্রেপ্তার হয়েছিল। তার একটা ছবি এখানে অ্যাটাচ করে দিচ্ছি, দেখছেন। এইটুকু মানে আমাদের সাথে মিলে যায়। আর বাকি একশো উনত্রিশ ওয়ার্ডে যে কমিশনার নিয়োগ চলছিল, এগুলো আমরা গত তিন দিন ধরেই শুনতেছি। ঢাকার ভিতরে যারা রাজনীতি করে এলাকায় এলাকায় মহল্লায় মহল্লায় এই ধরনের মানে প্রশাসক নিয়ন্ত্রণের জন্য যারা প্রতিযোগিতা করছে বেসিক্যালি, তারা এটা ভালোভাবে জানে যে কত টাকা লেনদেন হচ্ছে, পঞ্চাশ লক্ষ টাকা, এক কোটি টাকা, দুই কোটি টাকা, এরকম বিভিন্ন। মোটামুটি একশো উনত্রিশটি ওয়ার্ডে একশো উনত্রিশ কোটি অথবা একশো কোটি টাকার কাছাকাছি একটা হিসাব এখানে দেখা যাচ্ছে। নামগুলো এখানে আসছে নাগরিক কমিটির একজন আলাউদ্দিন মোহাম্মদ, যুগ্ম সদস্য সচিব, ওনার ছবিটা আমি একটু এখানে সম্পৃক্ত করে দিচ্ছি, আমি সংগ্রহ করেছি একটু আগে। এরপরে আসছে হলো আপনার সর্বশেষ ইন্টারভিউ আবু সাইদ লিওন নামটা এসেছে, আবু সাইদ লিওন, আর একটা হলো লুৎফর রহমান। এই হলো সামগ্রিক অবস্থা। আমরা কিছু কমেন্ট পড়বো, elias ভাইয়ের এখানে পোস্টটা করেছে বা সুন্দর চমৎকার। আপনার হলো আমরা কিছুই বলবো না, পোস্ট ডিলিট হয়ে যেতে পারে দ্রুত, স্ক্রিনশট মেরে নেই, সবাই দ্রুত স্ক্রিনশট মেরে নিচ্ছে, ওই জন্য আমি ভিডিওটা করতেছি যেন এটা গায়েব হয়ে না যায়। হ্যাঁ, ওকে। দেশে এক আচ্ছা, তারপরে একজন লিখেছে উনি বৈষম্য বিরোধী দিয়েই কাজ হাসিল করে নিচ্ছেন, ভয়ানক মানুষ।
আরেকজন লিখেছে, আপনি এভাবে চালিয়ে যান, সত্য সন্ধানী, ভাগাভাগি ঠিক মতো হয় না এই জন্য পোল্টি। elias ভাই নাকি ভাগাভাগিতে ভাগ পায়নি এই জন্য পোল্টি। তার মানে আমি ভিডিও করতেছি, আমিও ভাগ পাইনি সেজন্য হয়তো বা পোল্টি। কাকে বিশ্বাস করবো মাথায় আসতেছে না, একজন কমেন্ট করছে। কোথায় কাকে নিরাপত্তা বোধ করবো শেষমেশ। ও আচ্ছা ঠিক আছে, এদের পরিস্থিতি বঙ্গবন্ধুর মতো হবে। কি বলবো ভাই, বাঙালির কপালে আর সুখ আসবে না, এজন্যই আপনাকে ওরা পছন্দ করে না, সব সত্য ফাঁস করে দেন কেন, লিখেছে। হুম আরেকজন লিখেছে, তারাও দল গঠন করে ক্ষমতায় আসার জন্য বেপরোয়া হয়ে উঠেছে, এই কারণে এই সংগঠনে যোগ দেওয়ার আগে পিছিয়ে গেছি, এটা শহীদের রক্তের সাথে বেইমানি করে ক্ষমতায় বসতে চাই, বয়কট করেন সবাই, এভাবে রেখেছে। আপনি সবসময় সত্যকে তুলে ধরেন এবং সমাজের অসঙ্গতিগুলো নির্ভয়ে প্রকাশ করেন। আপনার সাহসিকতা ও নিষ্ঠার জন্য আপনাকে হৃদয় থেকে স্যালুট জানাই। দুইজন আমাদের বড় ভাই যারা সাংবাদিকতার একবারে শিকড় নিয়ে নাড়াচাড়া করেন সবসময়, elias ভাই, জুলকারনাইন শের ভাই, দুইজনের দুটো পোস্ট আসছে এক ঘন্টার ব্যবধানে। তো এই বিষয়ে আমি মনে করি এটার মানে গোপন থাকবে না, যার কাছে যা তথ্য আছে সব গণহারে পোস্ট করা শুরু করে দিয়েছে। বেসিক্যালি স্থানীয় সরকার ডিপার্টমেন্টটা হলো আসিফ মাহমুদের, asifmahmud এটা নিয়ন্ত্রণ করে। গত দুই দিন আগে একটা ঘটনা বের হলো ওয়াসাতে নিয়োগে জালিয়াতি, যেখানে আসিফ মাহমুদের পিএস সে ধারাবাহিকভাবে অনেকগুলো লোককে অবৈধভাবে কোনো পরীক্ষা ছাড়া সুপারিশের মাধ্যমে নিয়োগ দিয়েছে। সেটাকে তারা বলছে এটা হলো আউটসোর্সিংয়ের লোক, আউটসোর্সিং নাকি এভাবেই উপদেষ্টারা নিয়োগ দিতে পারে, আগেও নাকি মন্ত্রী এমপিরা দিয়েছে। বাস্তবতা হলো দুই হাজার আঠারো সালে আউটসোর্সিংয়ের নিয়োগ অবৈধ করা হয়, কারণ আউটসোর্সিংয়ের অস্থায়ী নিয়োগ দিয়ে পরবর্তীতে ওদেরকে দিয়ে প্রেস ক্লাবে মানববন্ধন করানো হয়, যে আবার ওটা যখন অনশন করে অজ্ঞান হয়ে যায় তখন আবার তাদেরকে স্থায়ীকরণ করা হয়। এটা একটা মন্ত্রী এমপিদের তাদের লোকদেরকে নিয়োগ দেওয়ার একটা পুরনো কৌশল। ওয়াসার ক্ষেত্রেও সেম একই ঘটনা ঘটেছে। তো নাগরিক পার্টির ওরা যানজীবন দিয়ে প্রমাণ করার চেষ্টা করছে আউটসোর্সিংয়ের নিয়োগ এভাবেই হয়, কোনো বিজ্ঞপ্তির প্রয়োজন হয় না, পরীক্ষার প্রয়োজন হয় না। আমি এখানে কিছু স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, এগুলো হলো আউটসোর্সিংয়ের মাধ্যমে নিয়োগের একটা ব্যবস্থাপনা, যেটা ইতিপূর্বে ওয়াসাই, এই ওয়াসা নামে যে প্রতিষ্ঠান, তারাই এখানে এই বিজ্ঞপ্তিগুলো দিয়ে তারা এই নিয়োগ, এই ধরনের নিয়োগ তারা সম্পন্ন করেছে। ওয়াসার কর্মকর্তাদের আরেকজনের বক্তব্য আমাদের কাছে আমরা দেখেছি, সেখানে তিনি বলছেন যে ওয়াসার এমডি যেভাবে বলেছেন উনি সেভাবে স্বাক্ষর করেছেন, অর্থাৎ এটা ঠিকাদারের মাধ্যমে হয়নি, হয়তোবা কোনো ঠিকাদারের একটা সাইনবোর্ড ব্যবহার করে, কিন্তু তারা নিজেরাই নিয়োগ দেয়, তা আজকে প্রমাণিত। তো এই ছিল মোটামুটি গভীর রাতে elias ভাইয়ের যে নিউজের পর্যালোচনা। আমি যে
আবারও স্বাগতম একুশে টেলিভিশনের ফ্যাক্ট চেকে।
একটি বিষয় বলেই রাখি দর্শক, যে তুলসী গ্যাবার্ড তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা বিভাগের প্রধান, গতকালকে তিনি ভারতে ছিলেন এবং সেখানে এনডিটিভিকে একটা ইন্টারভিউ দিয়েছেন। তো ইন্টারভিউতে বাংলাদেশের বিষয় নিয়ে কথা বলেছেন, এখানকার উগ্রবাদিতা, একই সঙ্গে তার ভাষায় সংখ্যালঘু নির্যাতন, কিন্তু সমস্যা সেখানে নয়। ভারতীয় মিডিয়ার প্রেজেন্টেশনটাই হচ্ছে খুব অদ্ভুত। যেমন আমি যদি বলি, যদি দেখাতেও পারি, আমি তুলসী গ্যাবার্ডের স্টেটমেন্টও দেখাবো, সেটি দেখাই, এবং সেখানে বলা হচ্ছে আজতক যে ভারতীয় মিডিয়া, তারা বলছে বিকৃতভাবে উপস্থাপন করেছে, তারা বলছে, আমি সে দেখবো, তবে একটু ভিডিওটা দেখে নেই যে কি বলেছেন তুলসী Gabbard.
A lot of political changes over there, a lot of violence over there, and uh, several reports of attacks on minorities. Uh, is the United States concerned about the situation there and the need for stability at all levels, not just political stability?
Yeah, of course. The, the long time unfortunate persecution uh, and killing <clears throat> and abuse of religious minorities, Hindus, Buddhists, Christians, Catholics, and others, has been a, a major area of concern uh, for the United States government and, of course, uh, President Trump and his administration. Uh, the talks are just beginning between uh, President Trump's new cabinet coming, coming in uh, and the government of Bangladesh, but this continues to remain uh, a central focus area of concern, once again, with the threat of Islamist terrorists and uh, their overall effort, the global effort of all of these different groups that are really rooted in their same ideology, their same objective, which is to rule and govern with uh, uh, an Islamist caliphate. Uh, this obviously affects people of uh, any other religion other than one that they find acceptable, and they choose to carry this out through very violent and terroristic means. Uh, President Trump remains committed once again uh, to identifying this ideology that drives Islamist terrorism, helping to defeat that ideology and defeat their ability to exact that terror on people, the American people and others.
এখন আজ তক ভারতীয় মিডিয়া তারা যা শিরোনাম করেছে সেটি হচ্ছে আমেরিকাকে জিহাদি হুমকি দিল ইউনূস। অর্থাৎ আমাদের প্রধান উপদেষ্টার দপ্তর থেকে যে স্টেটমেন্ট দেওয়া হয়েছে এর প্রতিবাদে, সেটাকে আজ তক দেখছে আমেরিকাকে জিহাদি হুমকি দিল ইউনূস। আরেকটি তারা করেছেন এখানকার শিরোনাম, সেটি হলো বাংলাদেশে ইসলামী জঙ্গি ইউএস ভারত শেষ করবে। আমরা যদি এখন আসি একটু আমাদের ফ্যাক্ট চেকারের কাছে, যদি সংক্ষেপে বলতেন যে এই যে ভিডিওটি দেখলেন সেটি আমাদের একটা স্টেটমেন্ট রয়েছে, কিন্তু এই যে বিকৃত উপস্থাপনা এটি কেন করে ভারত, বা এই উপস্থাপনাগুলো আপনাদের চোখে পড়ে কিনা? রিদওয়ানুল ইসলাম।
জি, ধন্যবাদ। আসলে আমরা যেটা দেখতেছি যে আজকে যে আজতকের বা ভারতীয় মিডিয়ার যে উপস্থাপনা, এটা কিন্তু আজকেই প্রথম এমন নয়। এটা হচ্ছে গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই কিন্তু হচ্ছে এদের এই প্রোপাগান্ডা ক্যাম্পেইন চলতেছে। তারই ধারাবাহিকতা হচ্ছে আজকের এই উপস্থাপনা। সেখানে আমাদের প্রধান উপদেষ্টার যে বক্তব্যকে বলা হচ্ছে জিহাদি হুমকি বা হচ্ছে বাংলাদেশকে একটি সংখ্যালঘু মাইনরিটিদের সংখ্যালঘুদের উপর নির্যাতন করা হচ্ছে এখানে, বা একটা উগ্রপন্থী বা উগ্রবাদী দেশ হিসেবে দেখানোর যে প্রচেষ্টা, এটা কিন্তু দীর্ঘদিন ধরে আমরা পাঁচ আগস্টের পর থেকেই চলতেছে। তারই ধারাবাহিকতা হচ্ছে আজকের এই উপস্থাপনা এবং তুলসী গ্যাবার্ডের মুখ দিয়ে সেটা নিয়ে আসে আর কি।
জি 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 আমি আরেকটু জানিয়ে তারপরে ইলিয়াস হোসাইনের কাছে যাব। এখানে কিন্তু এএনআইকেও একটা ইন্টারভিউ দিয়েছেন তুলসী গ্যাবার্ড, সেখানে কিন্তু তিনি বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই রিজিয়নের কথা বলেছেন, আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন।
জি।
এবং এই রিজিয়নে এক ধরনের আপনার সিরিয়ায় পরে, সিরিয়ার ওখানকার পরে একটি উত্থানের কথা তিনি বলছেন, এককভাবে বাংলাদেশকে নিয়ে তিনি কনসার্ন না। elias hossain, আপনি তো দীর্ঘদিন ধরে এই বিষয় নিয়ে কাজ করেছেন, ভারতের যে অ্যাটিটিউড আপনার কথাবার্তায় আমরা সবসময় দেখি, কেন ভারত কেন বাংলাদেশকে নিয়ে যে কোনো বিষয়ে একটু রং লাগাবে, কিছু ভুয়া তথ্য ছড়াবে, মানে প্র্যাকটিক্যাল ফ্যাক্টটা তারা কেন বলে না?
আমি আজকের যে অনুষ্ঠানটিতে এসেছি সেই অনুষ্ঠানটির মূল আলোচনায় যাওয়ার আগে দুই হাজার পনেরো সালের কিছু স্মৃতি আগে মনে করিয়ে দিই। আমি আগেই বলেছি, হারুন ভাইয়ের সাথে আমার যখন কথা হয়েছে, আজকের অনুষ্ঠানটা আসলে ফর্মাল অনুষ্ঠান হবে না, আমরা ইনফর্মালি অনেক আলোচনা করব। তো দুই হাজার পনেরো সালের পাঁচ জানুয়ারি যেদিন খালেদা জিয়ার বাসার সামনে বালুর ট্রাক দেওয়া হয়, সেদিন একুশে টেলিভিশন এর যে চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যান, মাঝখানে দীর্ঘদিন তিনাকে জেলে থাকতে হয়েছে, পালিয়ে থাকতে হয়েছে, নানান সমস্যার ভেতর দিয়ে গিয়েছে। সেই কথা হয়তো এই দেশের যে গণমাধ্যমগুলো এখন আহ প্রথম আলোকে নিয়ে কোনো কথা বললে মনে করে গণমাধ্যমের উপরে হুমকি, যে গণমাধ্যম গেল দুই দিন আগে একজনের ব্যাপারে খুব ফলাও করে প্রচার করেছে যে একজন সাংবাদিককে নিয়ে এ ধরনের কথা বলে বলা হচ্ছে, এই সাংবাদিকরা এতদিন ধরে এই যে আব্দুস সালাম জেলখানায় ছিল প্রায় দুই বছর, তারপরে তার টেলিভিশন এই প্রতিষ্ঠানটি জেলখানায় বসিয়ে রেখে তারপরে তার প্রতিষ্ঠান হাতছাড়া হয়ে গিয়েছে, আরেকজন মালিকানা দাবি করেছে, সে মালিকানা ভোগও করেছে, এটা সম্পূর্ণ ইনকাম থেকে শুরু করে সব আপনার আহ নিয়ন্ত্রণ ছিল তাদের হাতে। আহ ওর নাম কি, ওই যে হিন্দু ভদ্রলোক যিনি কিনা সিইও ছিল, নাটক করতো যে, তিনি হচ্ছে হঠাৎ পীযূষ বন্দ্যোপাধ্যায়, পীযূষ বন্দ্যোপাধ্যায় এটার সিইও হয়ে গেলেন।
পীযূষ বন্দ্যোপাধ্যায়, পীযূষ বন্দ্যোপাধ্যায়, জি।
পীযূষ বন্দ্যোপাধ্যায়কে এই একুশে টেলিভিশনের গেট দিয়ে ঢুকতে হলে দারোয়ানের কাছে তিন মিনিট আগে ভাইবা দিয়ে তারপরে ঢোকা, এটা হচ্ছে একুশে টেলিভিশন, সেটার সিইও হয়ে গিয়েছে। তো এইভাবে লুটপাট করে তারপরে একুশে টেলিভিশনের উপরে নানান ধরনের অত্যাচার নির্যাতন চলেছে। তো যে কথাটা বলছিলাম যে, যে সাংবাদিকরা আজকে ছোটখাটো ঘটনায় যারা কিনা আওয়ামী লীগের আহ সহযোগী হয়ে কাজ করেছে, তারা সাংবাদিকতা করেনি। গেল পনেরো বছর বাংলাদেশে যেটা হয়েছে, আমি যদি বিশেষ করে চোদ্দ পনেরো পরের সময়টুকু যদি বলি, গত দশ বছরে অন্তত, আর শেষের পাঁচ বছরে তো সাংবাদিকরা নিজেরাই আওয়ামী লীগ করেছে। একজন ভিসি পর্যন্ত তিনি নিজে বলেন যে আমি যদি যুবলীগের একটা চেয়ারম্যান হতে পারতাম তাহলে আমি আমার এই পদ ছেড়ে দিতাম। এত লাভজনক, এতটা ন্যাকেট ভাবে তারা বাংলাদেশে আওয়ামী লীগকে ওন করেছে। তো এই ঘটনাগুলো আমরা দেখি।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভিসি
জি, মিজানুর রহমান সাহেব।
জি
তো এই যে ঘটনাগুলো ঘটেছে, এই ঘটনাগুলো কিন্তু সাংবাদিকরা এতদিন কোনো কিছু বলে নাই। আজকে যখন আওয়ামী লীগের যেসব সহযোগীরা ছিল, যারা ন্যাকেট ভাবে দালালি করেছে, হারুন ভাই আপনি নিজেও বিভিন্ন ইয়েতে গিয়েছেন, টক শোতে গিয়েছেন, আপনার পাশের চেয়ারে বসে থেকে আপনি দেখেছেন যে সাংবাদিকদের মানে যেভাবে কথা বলা দরকার সেই কথা তাদের মুখ থেকে শোনা যায় না, মনে হয়েছে যে তারাই আওয়ামী লীগ করছে। তো এগুলো আমার মনে হয় আপনারও খুব খারাপ লেগেছে তাদের এই কথাবার্তা শুনতে, যে আপনার সহকর্মীরা যখন দালালি করে, মুজাম্মেল বাবু থেকে শুরু করে বড় বড় সাংবাদিক, এরা এরা তো মানে নিজেদেরকে সাংবাদিকতার সবচেয়ে বড় নেতা মনে করেন, এগুলো হয়েছে। তো আপনি নিজেও বাংলাদেশে ছিলেন, আমি কিন্তু আপনাকে ফলো করেছি, আপনার সাথে আমার যদিও দীর্ঘ সময় দেখা হয় নাই, কথা হয় নাই, কিন্তু আমি ফলো করেছি। মানে আপনি চাইলেও হয়তো তাদের মতো করে খুব ন্যাকেট ভাবে কথাবার্তা বলতে পারতেন, আপনাকেও তো ডাকতো টকশোতে, আমি আমার চোখে পড়ে নাই আপনাকে ওইভাবে যে সাংবাদিকতার এথিক্সের বাইরে যায় তারপরে তাদের মতো করে দালালি করা, এটা আমি দেখি নাই। তারা হইলেও পারতো, তারা হইলেও এটা করতে পারতো, আপনাদের তো ধরে নিয়ে জেলখানায় ঢুকায় নাই, তাই না? তো তারা কিসের ভয় কেন করতো? আজকে এই যে তারা দেশে থাকতে পারেনি, তাদের উপরে জেল, তাদেরকে ধরার জন্য বাসায় পুলিশ যাচ্ছে, এগুলো তাদের যেই কাজ সেই কর্মের ফল হচ্ছে আজকের এই অবস্থা। তো আমরা আব্দুস সালামের যে কথাটা বলছিলাম যে পনেরোই দুই হাজার পনেরোর পাঁচ জানুয়ারির পরে তিনাকে ধরে নিয়ে যাওয়া হয়। আহ এক ধরনের আহ প্রথমে তো জানানোই হয়নি তিনি কোথায় আছেন, বেশ কয়েক ঘন্টা পরে তারপরে তাকে তোলা হলো মিথ্যা মামলায় নিয়ে। সেই মামলাগুলো এখন কিন্তু নাই, অথচ সেই মামলাতে দুই বছর তাকে জেল খাটতে হয়েছে। এখনো পর্যন্ত সেই অর্থনৈতিক আহ ইয়েতে কিন্তু তিনি ভুগছেন। টেলিভিশনের আহ অনেক টাকা পয়সা লুট করেছে, তো এগুলো পাবলিকলি আর নাই বলি। এই টাকা পয়সার এই যে মানে যেই ক্রাইসিস, সেই ক্রাইসিসের মধ্য দিয়ে আব্দুস সালাম পাঁচ আগস্টের পরে আবার টেলিভিশনটি দখল করে তিনার নিয়ন্ত্রণে নিয়েছেন।
ফিরে পেয়েছে।
তো এই যে নিয়ন্ত্রণে নিলেন, এই কারণেই আজকে আমরা কথা বলতে পারছি। যে কারণে প্রথমেই আমরা পাঁচ আগস্ট যারা বাংলাদেশকে স্বাধীন করেছেন দ্বিতীয়বারের মতো, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আমি আমার চেয়ারম্যান স্যার আব্দুস সালাম তিনাকেও কৃতজ্ঞতা জানাচ্ছি যে তিনি আমাকে আজকে এখানে আসার জন্য সুযোগ করে দিয়েছেন তার কারণেই, এবং পাঁচ আগস্ট। তো এই আর কি, আমি এটা দিয়ে শুরু করতে চাচ্ছি। এরপরে আপনি যদি বলেন আমি
জি, একুশে টেলিভিশন আপনাকে ধন্যবাদ জানাচ্ছে জেনে যিনি আপনার ঘরে আবার আপনি লাইভ অনুষ্ঠানে এসেছেন। জি
জি, অবশ্যই, অবশ্যই। তো আমি আপনি যেই প্রশ্নটা করেছিলেন যে আ ভারতের ব্যাপারে, দেখেন ভারতের আ এই পৃথিবীর ইতিহাসে আমার মনে হয় এদের মতো এত নিকৃষ্ট, এত মানে কি বলবো যে তথ্যের যে বিকৃত, সেই বিকৃতির সবচাইতে মানে সুন্দরভাবে উপস্থাপন করা দেশ হচ্ছে ভারত। এরা জীবনেও নিজেদের সেনাবাহিনীর লোক যায় তারপরে পাকিস্তান বর্ডারে পেটানি খায়, সেটাকেও তারা এমন সুন্দরভাবে সিনেমার ভেতরে দেখায় মনে হয় হচ্ছে তারা পৃথিবীর সবচাইতে। অথচ বাংলাদেশের মতো ছোট দেশ, আমরা তো অস্বীকার করতে মানে সমস্যা নেই যে আমরা ভারতের চাইতে তাদের সামরিক শক্তির চেয়ে অনেক পিছিয়ে। আমাদের সাথে যুদ্ধ করে তারা এখন পর্যন্ত কিন্তু পারে নাই। এমনকি নাইনটিন সিক্সটি ফাইভে যখন দুই পাকিস্তান এক ছিল, সেই যুদ্ধ তারা পারে নাই। এখন যখন কিনা আমাদেরকে একাত্তর সালে দুই দেশের ভেতরে একটা ফাটল তৈরি করে দুই দুইটা দেশ আলাদা করা হলো, সেইখানে তারা যে সুযোগটা নিয়েছে, সেই সুযোগের ভেতরে তারা কিছু আপনার মিথ্যা তথ্য টথ্য সাজিয়ে আমাদের ভেতরে তাদের ভেতরে একটা কোন্দল তৈরি করে দিয়ে দেশ স্বাধীন করেছে। পাকিস্তানের থেকে পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান অনেক দূরের দুই দেশ, আমাদের কোনো সমস্যা নেই, আলাদা হয়েছে, এটা আলটিমেটলি একটা সময় আলাদা হতোই, আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু এই দুই পাকিস্তানের ভেতরে আমাদের যে যুদ্ধের সময়টা, সেই সময়টাকে নিয়েও যে ধরনের মিথ্যা গুজব তারা ছড়িয়েছে, এইটার এই কন্টিনিউশন হচ্ছে আজকে। আপনি যদি দেখেন মার্কিন গোয়েন্দা প্রধান যিনি ভারতে ই করছেন, সফর করেছেন, ঠিক সেই সময়টাতে ভারতে হলিকে কেন্দ্র করে মসজিদের ভেতরে ঢুকে তারপরে ইমামের গায়েও রং দেওয়া হয়েছে। মেয়েরা বোরকা পরে যাচ্ছে, তাদের শরীরের কাপড় খুলে তারপরে তাদের শরীরে রং দেওয়া হচ্ছে। গরুর মাংস খাওয়ার অপরাধে এই দেশে মানুষকে পিটিয়ে হত্যা করা হয়, অথচ তারা আবার পৃথিবীর ভেতরে দ্বিতীয় তৃতীয় বৃহত্তম গরুর মাংস রপ্তানিকারক দেশ। তারা মুসলমানদের দেখতেই পারে না, মুসলমান মানেই নাকি তাদের কাছে খুব দুই চোখের বিষ। আপনি মধ্যপ্রাচ্যে যদি যান, সবচাইতে বেশি শ্রমিক তারা দেয়। মধ্যপ্রাচ্যে শেখেদের ঘরের বাথরুম পরিষ্কার করার কাজও তারা করে। তো এটা তাদের চরিত্র, এটাই তারা করে। আমি ভারতকে শুধু এতটুকুই বলবো যে আমাদের বাংলাদেশের ব্যাপার নিয়ে নাক গলানোর সময় আর এখন নাই। যত বেশি বাংলাদেশ নিয়ে কথা বলবেন, যত বেশি বাংলাদেশের সাথে সম্পর্ক নষ্ট করবেন, তত আপনাদের ক্ষতি হবে। তার চাইতে ভালোয় ভালোয় আমাদের সাথে সম্পর্ক কূটনৈতিকভাবে যতটুকু সুন্দর স্বাভাবিক রাখা যায় সেই চেষ্টা করুন। আমাদের এখন অনেক রাস্তা বের হয়েছে, অনেক দিকে আলোচনা হচ্ছে, অনেকজনের সাথে অনেক সামরিক, বেসামরিক, বাণিজ্যিক নানান ধরনের চুক্তি হচ্ছে। এগুলো ভারতকে মেনে নিতে হবে। আপনারা যেইভাবে আমাদেরকে নিয়ন্ত্রণ করেছেন গেল পনেরো বছর, ওইভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব না, এবং অদূর ভবিষ্যতে সেই সুযোগ আসবে বলেও আমি অন্তত বিশ্বাস করি না।
জি জি elias hossain, আপনার কথার ফাঁকে আমরা একটা বিষয় একটু জানিয়ে রাখি যে যখন তুলসী গ্যাবার্ড স্টেটমেন্ট দেন তখন কিন্তু ভারতের মহারাষ্ট্রে নাগপুরে সেখানে কিন্তু মুসলমানদের উপর ব্যাপক হামলা চলছে এখন। আমরা একটু ভিডিওটাও দেখাতে চাই।
জি, জি।
নাগপুরে ব্যাপক হামলা চলছে এবং সেখানে যেটা হচ্ছে যে আওরঙ্গজেবের মাজার বা কবর সেখান থেকে সরিয়ে ফেলতে হবে এবং সেটির দিকে কিন্তু ভারতের নজর নেই।
একশো চুয়াল্লিশ ধারাও জারি হয়েছে।
আমরা কি ভিডিওটা একটু দেখাতে পারবো অল্প সময়ের জন্য? আমরা একটু দেখি, এরপর আলোচনা কন্টিনিউ করি
We are told that there was a congregation where the Hindu groups were burning Aurangzeb's effigy.
অল্প একটু।
Remember, just about twenty-four hours ago, we were telling about how Hindu groups have been protesting against Aurangzeb, against Aurangzeb's tomb in Sambhaji Nagar district, and were burning the Mughal emperor's effigies. Symbolic protests that were on. Effigy burning spread a certain rumor. A rumor that was spread among the members of the Muslim community that then led to a certain conflict. It was that rumor, that misinformation that was spread about what was being burnt in that gathering, in that symbolic protest, of which we have the visuals on the screen, which was an Aurangzeb effigy.
জি, ভারতের নাগপুরে যখন এই পরিস্থিতি, elias hossain, সেই পরিস্থিতিতে তুলসী গ্যাবার্ড সেখানে বসে বিবৃতি দেন, বক্তব্য দেন, তিনি দিতেই পারেন, কিন্তু সেটি কি অ্যাড্রেস করবেন না? এটা কোন ধরনের নীতি elias যদি বলতেন?
না, এখন ধরেন যার কথা আমরা বলছি, অনেক অনেক বিষয় আছে যেগুলো কিনা ধরেন আমেরিকা তো আমেরিকা অনেক কিছুই বলবে, সেগুলো মেনে নিতে হবে। আমেরিকার সাথে আমাদের কোনো সমস্যাও নাই, সমস্যা বাঁধানোর মতো সেই শক্তিও আমাদের নাই, সেটা নিয়ে কথাও বলছি না। কিন্তু আপনি, আমরা যেহেতু পার্শ্ববর্তী দেশ ভারত, এবং ভারতই আমার ধারণা যে যে ইন্টারভিউটা আমি দেখেছি সেইখানে তাকে কোশ্চেন করা হয়েছে আমাদের বিষয় নিয়েই, কিন্তু তিনি ই করে নাই। এবং সেটা না, আমি খুব আশ্চর্য হলাম যে বাংলাদেশের কিছু পত্রিকা আছে যেমন বাংলা ট্রিবিউন, সমকাল, তারা এমনভাবে এই ইন্টারভিউর আগেই নিউজগুলো করেছে যেন মনে হচ্ছে যে বাংলাদেশ নিয়ে যে তিনি কথা বলবেন এটা তারা আগে থেকেই জানেন এবং তার ব্যাপারে খুব ভূয়সী প্রশংসা করে তারপরে সেখানে তারা কলাম লিখেছে। আমি সমকালের একটা নিউজ পড়লাম, বাংলা বাংলা ট্রিবিউনের একটা নিউজ পড়েছি, তারা একই কাজ করেছে। তো এরা হচ্ছে, এদের কাছে আসলে এরা তো মুখে বলতে পারে না অনেক কিছু, কিন্তু ভেতরে তো এখনো লালন করে। ওই যে মুসলমানদের প্রতি কোনো কিছু যদি নাকি মানে একটু পজিটিভ কিছু দেখলে এদের গায়ে খুব জ্বলে, মুসলমানদের বিরুদ্ধে কোনো কিছু যদি হয় সেটা তারা খুব এনজয় করে তারপরে প্রচার করতে পছন্দ করে। তো ভারতের পত্রিকাগুলো, টেলিভিশনগুলো, তারা তো মানে জন্মগতভাবেই তাদের ভেতরে মুসলিম বিদ্বেষী একটা মনোভাব তৈরি করা আছে এবং তারা সেটাই করে। সো তারা প্রশ্ন করেছে এবং প্রশ্ন করার প্রেক্ষিতে আমার মনে হয় না যে, আপনি নিশ্চয়ই মনে আছে যে দুই হাজার সম্ভবত একুশ, বিশ বা উনিশ সালের দিকে যখন কিনা এখানে এসেছিল পিয়া সাহা, তো পিয়া সাহা সে গিয়ে বলল যে কয়েক মিলিয়ন মাইনরিটিকে এখানে কিল করছে।
জি,
কারা কিল করছে?
তখনও কিন্তু ট্রাম্প ক্ষমতায় ছিলেন।
জি, ইসলামিস্ট ফান্ডামেন্টালিস্টরা।
জি
এরপরে ট্রাম্পের যে উত্তর ছিল, ট্রাম্প তার সহকারীকে জিজ্ঞেস করছে যে হোয়ার is Bangladesh, সে চিনেই না বাংলাদেশ কোথায়। তো এখনকার পরিস্থিতি কিন্তু আরো ভিন্ন। আপনি যদি সাম্প্রতিক যেই ট্রাম্পের যে বক্তব্যগুলো গণমাধ্যমে দেয়া হচ্ছে, এক্সেপ্ট ইসরায়েল এবং গাজা, তিনি কিন্তু পৃথিবীর কোনো দেশে নাক গলাতে চাচ্ছেন না। এবং ইউক্রেনেও তিনি কিন্তু ইউক্রেনের প্রেসিডেন্টকে একদম মুখের উপরে বলে দিয়েছেন যে তিনি সেখানে এই রাশিয়ার সাথে এই যুদ্ধটা তিনি চান না। সো ওয়ার্ল্ড ওয়াইড ট্রাম্প যেটা চাচ্ছে সেটা হচ্ছে তার ইকোনমিকে ইকোনমিকে সে স্ট্রং করতে চাচ্ছে, যেই কারণে বিভিন্ন দেশের শুল্কতে তিনি নতুন করে ভ্যাট বসাচ্ছেন।
Right, right.
তারপরে এইখানে আমেরিকার যেসব গাড়ি আছে, আমেরিকার নিজস্ব যেসব জিনিসগুলো আছে সেগুলোর প্রতি সেগুলোর উপর থেকে তিনি ইয়ে সরিয়ে দিচ্ছেন। এতে যেটা হচ্ছে এই প্রণোদনা দিচ্ছেন সেটাতে ধরেন যেমন লিঙ্কন।
দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মন্তব্য থাকলে কমেন্ট বক্সে আপনার মন্তব্য লিখবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।